তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু সকাল সকাল পুজো করা নেওয়া হয়ে গেছে। যেহেতু আগের দিন পূর্ণিমা লেগেছিলো, তো আজকে কিন্তু ভরা পূর্ণিমা, যেহেতু আজকে বুধবার। তো দেখো আমার পূর্ণিমার কিন্তু পুজো যেভাবে পেরেছি সেভাবে করছি, যেহেতু তুলসী অর্পণ করতে পারিনি। তো কথিত আছে বন্ধুরা, পূর্ণিমা আর একাদশী আর দ্বাদশীতে এই কটা দিনে শুনেছি ছোটোর থেকে, যেটা মাদের কাছ থেকে শুনে এসে, হয়তো তোমরা যদি জেনে থাকো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমি ঠিক বললাম নাকি ভুল বললাম। তো দেখো বন্ধুরা, যেহেতু আজকে পূর্ণিমা, তো আমার আগের দিন মাথায় ছিল না যে পূর্ণিমা আগের দিন লাগবে। আর আজ যেহেতু বুধবার ভরা পূর্ণিমা, তো তুলসী গাছে হাত দেওয়া যায় না। তুলসী গাছে যদি হাত দিই তো সংসারে হয়তো কিছু খারাপ হতে পারে। তো কোনোদিনও চাইবো না যে সংসারে কোনো কিছু খারাপ হোক, তাই না? তার জন্য তুলসী পাতা আজকে ঠাকুরের ভোগে নিবেদন করতে পারিনি বন্ধুরা। তাই আজকে ফুল দিয়েই আর ঠাকুরকে পুজো করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আজকে পূর্ণিমা দিনে ভগবানকে যেমন করে পারলাম পুজো করে নিয়েছি। ওপরে ঠাকুরকে তো পুজো করে নেওয়া হয়ে গেছে, আর নিচের ঠাকুরকেও পুজো করবে, সেটা শ্বশুরমশাই পুজো করবে। যেহেতু আজকে সারাদিনই পূর্ণিমা রয়েছে, তো সবাই পুজো করে নেবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমার তো ভগবানকে পুজো করে নিয়েছি সকাল সকাল, সেটাই তোমায় দেখিয়ে দিলাম। আর এখানে মা দুর্গার মধ্যে মা লক্ষ্মীও রয়েছে, তার জন্য আমি একেবারে এখানেই সমস্ত কিছু করে পুজো করে নিয়েছি। আর তারপর দেখো এখানে তুলসী মাকে জল দিয়ে ফুল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তুলসী মাকে জল দিয়ে দিয়েছি। তুলসী তুলসী গাছে মন্ত্র দিয়ে বলে জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। বন্ধুরা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আমার পুজো করা হয়ে গেছে। আর শ্বশুরমশাইরাও নিচে পুজো করবে, যদি পারি আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করবো, ঠিক আছে। তো উপরে আমি যেভাবে পারি সেরকম, যেহেতু ঘরের বউরাই পূর্ণিমাতে পুজো করেন, তার লক্ষ্মীনারায়ণ যেখানে থাকে সেখানে তো পুজো হতেই হবে, তাই না? লক্ষ্মীনারায়ণের পুজো দিতে তো নারায়ণ ঠাকুর তো আমরা ছুতে পারি না মহিলারা, যারা ব্রাহ্মণ, যারা ব্রাহ্মণের কী বলবো, ব্রাহ্মণ পরিবারের সন্তানরা মানে পুত্র সন্তানরা একমাত্র নারায়ণ ঠাকুরকে ছুতে পারে। অনেক কিছু ব্যাপার থাকে, যেহেতু সব ঠাকুরকে তো ধরা যায় না, মহিলারা ধরতে পারে না, যেহেতু ব্রাহ্মণের স্ত্রীরা নারায়ণ শিলা ছুতে পারে না। এটা হয়তো অনেকেই জানো যারা ব্রাহ্মণ আমাদের মতন। তো আমি যেটা জানি, তো আমি কোনোদিনও বিয়ে হয়ে আসার পর আজ পর্যন্ত আমরা নারায়ণ শিলা ছুঁইনি, আর শাশুড়ি মাকেও ছুতে দেখিনি। তো শ্বশুরমশাই বা হাজব্যান্ডই পুজো করতো। তো যেহেতু শ্বশুরমশাই রিটায়ার হয়ে গেছে, উনি পুলিশের চাকরি করতো, তো রিটায়ার হয়ে গেছে, তো এখন উনি পুজোটা করেন। আর যখন ওনার শরীর খারাপ হয় তখন আমার হাজব্যান্ড পুজো করে আর শাশুড়ি মা গুছিয়ে দেন। তো শুনেছি নাকি তুলসী সরি শুনেছি নাকি নারায়ণ শিলা ছুতে নেই মেয়েদেরকে, হয়তো কোনো কিছু আছে, তো সেটা আমি পুরোটা জানি না, যেটা জানি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো পুজো তো হয়ে গেছে, এবার ঠাকুরের পাতাটা সরিয়ে দিই, তারপর আর কি কাজকর্ম করবো সেগুলো শেয়ার করবো, কী কী করছি সেগুলো দেখতে থাকো, স্কিপ না করো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো। Hello guys, welcome back to my channel. Good morning, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সাড়ে সাতটার একটু বেশি, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ স্নান করা হয়ে গেছে, যেহেতু আজকে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, তো আমি আজকে ঘরে ভগবানকে কীভাবে পুজো করলাম সেটা তোমাদেরকে শেয়ার করলাম, শেয়ার করবো। তো আমার পুজো করা কিন্তু হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি। আর দেখো অবস্থাটা দেখো, ওয়েদারটা দেখো, এখন হালকা হালকা কুয়াশা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো যখন পাঁচটার সময় ঘুম থেকে উঠি তো তখন পুরো অন্ধকার আর পুরো জল পড়ছিলো, কুয়াশার যে বৃষ্টি জলটা সেটা পড়ছিলো। তো চলো বক বক না করে তোমাদেরকে দেখিয়ে দিই আমার ভগবানকে কীভাবে পুজো করলাম। তো চলো দেখো বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি, তোমাদের পুজো করা দেখে দিয়েছি। চা দিয়ে তিনটে বিস্কিট খেয়ে নেবো এখন। তো চলো চাটা খেয়ে তারপর ফিরে আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, নারায়ণ পুজো ছিল পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে। তো এটা সিন্নি প্রসাদ, এখানে ফল প্রসাদ রয়েছে দেখতে পাচ্ছ। এ দেখো এখান থেকে ছেলেকে একটু দেবো, ঘুম থেকে উঠলে একটু খই খেতে খুব ভালোবাসে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে। নারায়ণ পুজো তো সবার বাড়িতে বাড়িতে হচ্ছে, তো আমাদের বাড়িতে শ্বশুর মশাই পুজো করেছে। তো দেখো তো প্রসাদ আনতে গেছিলাম, তো ওখান থেকে ছেলের জন্য রাখবো না, আমি একটু প্রসাদ খাবো। তো চলো। আর দেখো হাজব্যান্ড আজকে আমার জন্য একটা জিনিস এনেছে, প্রিয় জিনিস আমার। এই লজেন্সগুলো খেতে খুব দারুণ লাগে, তেঁতুল লজেন্স। দেখো পালস কোম্পানির তেঁতুল লজেন্স, পালসে দেখতে পাচ্ছ? এগুলো আমার খেতে খুব ভালো লাগে তেঁতুল লজেন্স। তো কার কেমন ভালো লাগে বলো? ছোটোবেলা থেকে লজেন্স খেতে ভালোবাসি, তো আজকে অনেকগুলো এনেছে, তার থেকে একটা তো খেয়েছি, ছেলের জন্য আছে আর আমার জন্য আছে। তো চলো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো চলো ভিডিওটা বাড়াবো না, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো দিন ব্লগে। টাটা।